রাজনীতি থেকে আওয়ামী লীগের আলোচনা কোনো অবস্থাতেই প্রধান উপদেষ্টা ডক্টর তিনি যেভাবে বলছেন যে ফিরে আসতে হবে না এক আর দুই নম্বর হলো যে আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে বিদায় করার জন্য ষোলোটি বছর আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে তো আগামীতে যদি এরকম কোনো ফ্যাসিস্টের উদ্ভব হয় সেক্ষেত্রে জাতিকে যেন ষোলো বছর অপেক্ষা করতে না হয় এজন্য যেভাবে সংস্কার দরকার পরিবর্তন দরকার আইন দরকার কানুন দরকার যেভাবে স্টিম রোলার দরকার কঠোর হওয়া দরকার সবই তিনি করবেন এগুলো তার মুদ্রা কথা তার যারা সহযোগী রয়েছেন তার পক্ষে যারা কথাবার্তা বলেন তাদের মুখে দৈনিক যদি একশোটি কথা হয় রাজনীতির কথা সেখানে দেশ নিয়ে তেমন কোনো কথাবার্তা নেই এনসিপি নিয়ে কোনো কথাবার্তা নেই বিএনপি নিয়ে কোনো কথাবার্তা নেই কেবলই মাত্র আওয়াম লীগ আওয়ামী লীগ শেখাসিনা লীগ শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা ফ্যাসিস্ট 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 এর বাইরে যারা সরকারের যাকে বলা হয় মাউথ স্পেস হিসেবে কাজ করেন তারা তো সবাই বললে সবাই আওয়ামী যত কুশির ভাষায় গালাগাল দেওয়া যায় সেভাবে গালাগাল দিচ্ছেন এবং এই গালাগালির মধ্যে সেই কি বলবো টেকনাক থেকে তেতুলিয়া পর্যন্ত গত দশ মাসে সবচেয়ে বেশি যে নামগুলো উচ্চারিত হয়েছে তার মধ্যে এক নম্বর হলো আওয়ামী লীগ দুই নম্বরে শেখ হাসিনা তিন নম্বরে শেখ মুজিব বা বঙ্গবন্ধু এখন এগুলার প্রতিক্রিয়া কি এগুলোর ফলাফল কি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করবো কিন্তু মার্কেটিং এর ভাষা একটা কথা আছে একটা স্লোগান আছে সেটা হলো যে যে কোনো প্রচার এবং প্রপাদন সেটি নেতিবাচক হোক কিংবা ইতিবাচক হোক আলটিমেটলি বা শেষ পর্যন্ত যার বিরুদ্ধে বা যার পক্ষে প্রচারণা চালানো হয় ওটা মূলত তার পক্ষে চলে যেমন ধরুন আমার বিরুদ্ধে কেউ বললো খারাপ রনি খারাপ খারাপ একটা সময় মানুষ আগ্রহ হবে যে দেখি লোকটাকে নিয়ে এত খারাপ কি বলছে একটু খোঁজখবর নেই এখন আমি যদি সত্যিকার অর্থে খারাপ হয়ে যাই তখন এই সমাজে কিন্তু ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা বেশি তারা দলে দলে আমার কাছে আসবে এসে বলবে যে এইরকম নেতাই আমাদের দরকার আপনার তাগত আছে শক্তি আছে এবং এইভাবেই প্রচারণার ফলে আমাদের পাক ভারত উপমহাদেশে হাজিম আস্তান দাউদ ইব্রাহিম ছোট শাকিল ছোট রাজন তৈরি হয়েছে এইভাবে ঢাকা শহরে সুইডেন আসলাম টোকাই সাগর মুরগি মিলন তাদের তৈরি হয়েছে এর কারণ হলো ওই নেতিবাচক প্রচারণা মানে আমি সেই আশির দশকের সবচেয়ে ভয়ঙ্কর একজন ছাত্রনেতা মানে যার ভয়ে বাঘ এবং মহিষ এক ঘাটে পানি খেত তো আমি নাম বললাম না সেই ছাত্রনেতার যিনি বস তিনিও ওই বাঘে মহিষে তার নামে পানি খেত কিন্তু তিনি অনেকটা পলিটিক্যাল লিবার যার কথা বলছি তিনি মানে চরিত্রের যত মন্দ দিক আছে খুনি বলেন ধর্ষক বলেন চাঁদাবাজ বলেন সব ওই সেই গুন্ডা ছাত্র সম্পর্কে সেই ঢাকা নেতার বিশ্ববিদ্যালয়ে খুবই নাম করা ছাত্র নেতা অভিজেষ ছিল তো আমি আমার বাসায় একদিন বেড়াতে গেছেন সেই যে মহাগুণ্ডা মহাগুন্ডার যিনি বস বেড়াতে গেছেন তো আমি তাকে বললাম যে ভাই ও আসলে কেমন ওর তো এরকম এরকম এতক্ষণ করেছে খারাপই করেছে কিন্তু বলেন যে একেবারে বেগু গুয়া ও জীবনে একটা মুরগিও জবাই করেনি তখন মুরগি রক্ত দেখলে ছটফট ছটফট করে সে মানে আত্মহত্যা করার মতো অবস্থা হয়ে যেত এরকম একটা ছেলে তো তাকে বানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের সর্বকালের সেরা গুন্ডা এবং যদি কোথাও টেলিফোন করতো সঙ্গে সঙ্গে সেখানে কান্নারোল পড়ে যেত এরকম অসংখ্য ঘটনা আছে তো আপনি যখন কারোর বিরুদ্ধে প্রচারণা করবেন তখন ওই মন্দ লোকগুলো তার আশেপাশে যাবে এবং তাকে গ্যাং লিডার বানিয়ে তার অপকর্ম করবে আর সে সেই মন্দ না হয়েও সেই গ্যাংদের যারা অর্জিত সেই ধন সম্পদ সেগুলো পায়ের পা পাতুলে সে খাবে এই গেল মন্দ প্রচারণার তো আমার সম্পর্কে যদি আপনি প্রচারণা করেন যে এটা গুন্ডা ভাইয়া বাহিনীর প্রধান আন্ডারওয়ার্ল্ডের ডন এটা আছে এটা আছে তো ওই লোকগুলো আমাকে সমীহ করবে এবং আমার কাছে আসবে এবং আমি না চাইলেও এই আন্ডারওয়ার্ল্ডের ডন হয়ে যাব আবার যদি আমার প্রশংসা করেন যে এই লোকটা ভালো লেখাপড়া যায় না ইত্যাদি ইত্যাদি তাহলে ওই ভালো লোকগুলো আমার প্রতি আকর্ষিত হবে তারা আসবে এবং আমি সেই ভালো লোকদের মধ্যে নেতা হয়ে যাব। তাহলে আপনি যাই করেন না কেন আলটিমেটলি কিন্তু পুরো জিনিসটাই আমার পক্ষে চলে আসছে তো এইভাবে এখন আওয়ামী সম্পর্কে যে প্রচারণা চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে সরকার সমর্থকদের পক্ষ থেকে শেখ হাসিনা সম্পর্কে যে প্রচারণা হচ্ছে না হচ্ছে শেখ মুজিব সম্পর্কে যা চালানো হচ্ছে আলটিমেটলি পুরোটা তাদের পক্ষে চলে যাচ্ছে আর এই পক্ষে চলে যাওয়ার কারণে যেটা হচ্ছে আওয়ামী বিরোধী শক্তি আওয়ামী বিরোধী শক্তি মধ্যে একটা আতঙ্ক ভয় তৈরি হচ্ছে এবং ভয় খুব খারাপ জিনিস ধরুন আপনি আপনি কোথাও যাচ্ছেন গভীর রাতে রাতে হঠাৎ করে আপনার মনে হলো যে সামনে যে একটা তালগাছ আছে তালগাছে একটা ভূত আছে আর তালগাছের সেই রাস্তার উল্টো দিকে একটা বট আছে সেই বট গাছে একটা পেটনি আছে তো আপনি খুব জ্ঞানী গুণী বৈজ্ঞানিক কিন্তু ওই রাতে আপনার মনে হলো যে এই ভূতটি আপনি ছোটবেলায় গল্প শুনেছেন সে রাত বারোটার পরে একটা পা বটগাছে রাখে আর পেতনি আর একটা রাখে তো হঠাৎ করে আপনি গভীর রাতে দেখাকে যাচ্ছেন আপনি একবার তালগাছের দিকে তাকাবেন আর একবার সেই বটগাছের দিকে তাকাবেন সেখানে পেতনি ভূত থাকুক বা না থাকুক পা থাকুক বা না থাকুক আপনি মুহূর্তের মধ্যে ফ্রিজ হয়ে যাবেন সেন্স হারিয়ে ফেলবেন এটাই হলো সত্যিকার অর্থে বাস্তবতা আপনারা যারা শ্রীকান্ত উপন্যাস পড়েছেন সেই শ্রীকান্ত উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সেখানে শ্রীকান্ত যেভাবে সেই চিতার যে চিতাখানা যেটাকে বলা হয় শ্মশান ঘাট সেখানে গিয়ে যেভাবে ভয় পেয়েছিলেন এরকম ভয় পাওয়ার যে দৃশ্য বাংলা সাহিত্যে আর কেউ ফুটিয়ে তুলতে পারে তো আওয়ামী লীগ সম্পর্কে এই যে যত প্রচারণা করা হচ্ছে আলটিমেটলি আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তাদের মধ্যে ভয় তৈরি হয়ে যাচ্ছে এখন যারা বলছেন যারা প্রচার করছেন তারা বুঝে হোক না বুঝে হোক ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা কিন্তু নিজেরা ভয় পাওয়া শুরু করেছেন এবং তাদের এই ভয়টি অনেকের মধ্যে তারা এগুলো সঞ্চারিত করছেন ফলে ধরেন লন্ডনে এক লোক আছেন তিনি শেখ হাসিনাকে খুব গালাগালি করেন আমেরিকাতে একজন গালাগালি করেন তো তিনি গালাগালি করেন কিন্তু তার কাছে মনে হয় আরে আমার তো আত্মীয় স্বজন ঢাকা শহরে আছে আমার আপনজন আছে প্রিয়জন আছে আমি সন্ত্রাসীরা যদি একদিন সেই এদের উপর আক্রমণ চালায় তাহলে কি হবে এ কথা বলতে বলতে কেউ যদি গাড়ি চালায় মুহূর্তে দেখা গেল গাড়িতে অ্যাক্সিডেন্ট করলো কেউ যদি ডাক্তার ইঞ্জিন মানে ইঞ্জেকশন দেয় দেখা গেল যে মানুষের ইঞ্জেকশনের পরিবর্তে পশুর ইঞ্জেকশন দিয়ে মানুষটিকে মেরে ফেল হলো ভয় তো এই হলো একটা সাইড আওয়ামী লীগ সম্পর্কে আতঙ্কের একটা সাইড অন্যদিকে যেটা হচ্ছে যে আওয়ামী লীগের যেই লোকগুলো অবদমিত ছিল অবদমিত ছিল আপনি যে একটা অপরাধ সেটা জেনা হোক ব্যবিচার হোক চুরি হোক ডাকাতি হোক এটা বারবার আপনি খোঁটা দিবেন যে তুই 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 চোর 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 ডাকাত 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 তারপরে বিচার করবেন বিরাট গ্রামে একটা যাকে বলা হয় বিচার বসালেন চোরকে পিঠমোড়া করে গাছের সঙ্গে বেঁধে জুতো পিঠা করলেন তারপর শেষে জুতোর মালা গলায় দিয়ে তাকে সারা দেশ ঘোরালেন বিশ্বাস করেন এ কাজে কোনো দিন হয়নি ডাকাতি বন্ধ হয়নি অনেক ডাকাতের চোখ তুলে দেওয়া হয়েছে কিন্তু সে অন্ধ অবস্থায় ডাকাত দলের নেতা হয়ে গেছে এরকম ঘটনা হাজার হাজার আছে তো এইরকম ঘটনায় যেটা হয় সেটা হলো ওই যে যারা অন্যায় করে অপরাধ করে ওদের সাহস বেড়ে যায় শক্তি বেড়ে যায় এবং একটা মানুষের সবচেয়ে বড় যে সম্পদ সে ছিল তার লজ্জা সরম হায়া তো মানুষ যখন এরকম ভাবে প্রকাশ্যে লাঞ্ছিত অপমানিত হতে থাকে তখন তার এই লজ্জা সরম হায়াটা চলে যায় সে বেহায়া হয়ে এবং বেহায়াদের মতো এরকম ভয়ঙ্কর প্রাণী এই মহাবিশ্বে আর নেই সাপ বলেন শকুন বলেন ইগল বলেন মানে প্রকৃতির যত হিংস্র প্রাণী আছে তাদের মধ্যে বেহায়া যদি হয় সেটা পশু হোক পাখি হোক বা মানুষ হোক যার লজ্জার স্মরণটা চলে গেছে তার মতো প্রাণী আর হতে পারে এখন আওয়ামী লীগের যে সমস্ত লোকজন পালিয়ে গেছে পালিয়ে আছেন অন্যায় করেছেন তারা এই গত দশ মাস ধরে অনেকে অনুতপ্ত ছিলেন অনেকে চিন্তা করছেন তবা করব অনেকে বলছেন যে না আমি আর